দেখে নাও হাতে কিভাবে নোট তৈরি করতে হয় এবং পরীক্ষার খাতায় কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়। একদম আমি যেভাবে যা লিখছি এইভাবেই পরীক্ষার খাতায় তুমি যদি লিখে দিয়ে আসতে পারো, তোমার ফুল Marks. আজকে এই ভিডিওতে আমি নিজে হাতে লিখে দেখাবো, সেই সঙ্গে সাজেশনও দিয়ে দেবো। পরিবেশ ভূগোল অর্থাৎ তোমাদের বর্জ্য ব্যবস্থাপনার সেখান থেকে যে 3 নম্বরের প্রশ্ন তার সাজেশন পাবে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী 2025-এর, তাদের ভূগোলের একটি চ্যাপ্টার বর্জ্য ব্যবস্থাপনা, তোমরা যাকে পরিবেশ ভূগোল বলো, সেখান থেকে 8 নম্বর আনসার করতে হয় এই 90 Marks রিটেনে। সেখানে দুটি 3 দেওয়া হয়, একটি 3-এর আনসার করতে হয়, দুটি 2 দেওয়া হয়, একটি 2-এর আনসার করতে হয়, একটি এমসিকিউ আর দুটি এসএকিউ। এই টোটাল 8 নম্বরের মধ্যে 3 নম্বরের যে সব থেকে বড় প্রশ্ন এখানে, সেখানে যে দুটি দেওয়া হয় তার জন্য আমি একদম হাতে গোনা স্টার দেব 5টি প্রশ্ন। এবং সেই 5টি প্রশ্নের উত্তর কেমনভাবে লিখলে তুমি 3-এ 3 পেতে পারো, অর্থাৎ একটি তো আনসার করতে হবে 3 নম্বরে, দুটি দেওয়া হবে, সেই পুরো 3 পেতে গেলে, সম্পূর্ণ নাম্বার পেতে গেলে কেমন আনসার করতে হবে আমি নিজে হাতে সেটা লিখে তোমাদের দেখাচ্ছি। সেই সঙ্গে এই পার্টের 3 নম্বরের সাজেশনটাও দিয়ে দিচ্ছি। প্রথমে একটা লিস্ট বলবো, ওগুলো যারা করেছো রেডি করে রাখবে, কিন্তু যে 5টি প্রশ্নে আমি স্টার Marks দেব তার একটিও কিন্তু ছাড়বে না। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সবাই কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছ, একটা লাইক অবশ্যই দিয়ে দাও। তোমার যদি কোনো প্রশ্ন থাকে ইনবক্স করো, আমি তার আনসার দেব। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই, কোন প্রশ্নগুলো এবং তার উত্তর কি সেটা তুমি আগে দেখে নাও। তোমাদের এই দাগ নম্বর হচ্ছে 4 দাগ। তাহলে আমি প্রথমে 4 দাগ দিলাম, দেওয়ার পর 4.2 এর দুটি প্রশ্ন থাকবে। তো তুমি যদি 4.2 বা তার অথবা যেটা করবে, যদি অথবা কিন্তু একটা দাগ নম্বর, আমি অথবা দিয়ে পরে বলছি, আগে মনে করো 4.2 এর প্রথম প্রশ্নটি দিল বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো 3টি ভূমিকা সংক্ষেপে লেখো, তখন আমি উত্তরটা ঠিক কিভাবে করব। তো প্রথমে দেখো আমি একটি মার্জিন এবং একটি প্যারার ভাঁজ দিয়েছি, এই প্যারার ভাঁজ আর মার্জিনের ভাঁজটা ঠিকঠাক দিতে হবে। এটা স্টিলের স্কেল যতটা চওড়া তার থেকে বেশি চওড়া করবে না। তাহলে আমি 4.2 প্রশ্ন কি, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, তো আমি প্রথমে হেডিং করে নেব বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা।
2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই চ্যাপ্টার থেকে 3 নম্বরের আমি প্রথম প্রশ্ন রাখছি, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো, এবং তার উত্তর কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা উত্তর দেখতে থাকো, তার সঙ্গে সঙ্গে প্রশ্ন খাতায় তুলতে থাকো যে 1 2 3 করে কতগুলো প্রশ্ন দিচ্ছি, কোনগুলো স্টার দিচ্ছি। তাই আমি প্রথমে স্টার দিচ্ছি যে প্রশ্নটির উত্তর এখন লিখছি, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, ডাবল স্টার ট্রিপল স্টার দিয়ে রাখো। তোমরা এই 3 নম্বরের জন্য সর্বমোট 6 থেকে 6.5 মিনিট সময় ব্যয় করবে, তার বেশি তুমি ব্যয় করবে না, কারণ 1 নম্বরের জন্য 2 মিনিট করে সময় বরাদ্দ। যদিও এমসিকিউ এসএকিউতে অনেক সময় কম লাগবে এবং সেই সময়গুলো তুমি 5 3 2 একটু কাজে লাগাতে পারো। সেক্ষেত্রে আমি 3 নম্বরের উত্তর যেহেতু লিখছি, এই উত্তরগুলো বাড়িতে প্র্যাকটিস করবে 6 মিনিট তার মধ্যে। তুমি যদি 3 নম্বরের জন্য এই রকম 3টি সুন্দর পয়েন্ট এবং সুন্দর পরিচ্ছন্ন করে লিখতে পারো, তাহলে তুমি 3-এ 3 পাবে। দেখো, প্রথম প্রশ্ন আমরা একেবারে শেষের দিকে এই কমপ্লিট হলো। আমরা সাজেশনের দ্বিতীয় প্রশ্ন রাখছি, ল্যান্ডফিল্ড বা ভরাটকরণ পদ্ধতির সুবিধা অসুবিধা লেখো। তো উত্তর দেখে নাও কিভাবে উত্তর লিখলে তুমি 3-এ 3 পেতে পারো।
তুমি সুবিধা হেডিং করে নেবে, তার আবার সাব পয়েন্ট করবে, তারপরে লিখবে। এবং দেখো আমি প্যারার ভাঁজ এবং মার্জিনের ভাঁজটা ব্ল্যাক এবং ব্লু এই দুটি কালির ব্যবহারটা দেখাচ্ছি তোমাদের। পরীক্ষার খাতায় তোমরা যদি এইভাবে পরিচ্ছন্নভাবে লিখে আসতে পারো তাহলে কিন্তু তোমাদের ফুল মার্কস থেকে কেউ আটকাতে পারবে না। আমি সুবিধা তিনটি এবং অসুবিধা তিনটি দিলাম এই কারণে, তোমাদের কোনো না কোনো কারণে হয়তো শুধু সুবিধা দিল, তখন 3 নম্বরে তিনটে লিখতে হবে। এই কথা মাথায় রেখে আমি তিনটি করে পয়েন্ট দিচ্ছি, সুবিধাতে তিনটি, অসুবিধাতে তিনটি। পিটিও দিয়ে পরের পেজে চলে গেলাম, অসুবিধা এখানেও তিনটি পয়েন্ট লিখব। তবে মাথায় রেখো, যখন তোমাকে শুধু সুবিধা অসুবিধা দুটোই লিখতে হবে তখন তুমি 2 2 4টি পয়েন্ট লিখলে তোমার কমপ্লিট হবে এবং সেখানে তুমি 3-এ 3 পাবে।
সাজেশানে আমি 3 নম্বরে রাখছি, এই তিনটেই কিন্তু ডাবল স্টার দিয়ে রাখবে। এবার যেটি রাখছি সেটি হচ্ছে ভাগীরথী হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব কতখানি।
আমরা 4 নম্বরে রাখছি বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা লেখো, এটিও স্টার দেবে। তারপরে 5 নম্বরে রাখছি বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে পাওয়া যায়, এটিও স্টার দেবে। এরপর আমরা রাখছি বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির সুবিধাগুলি কি কি। এরপর আমরা রাখছি বর্জ্য পদার্থের বৈশিষ্ট্য লেখো। এরপর আমরা রাখছি বর্জ্য পৃথকীকরণ কিভাবে করা হয়। নেক্সট রাখছি কঠিন বর্জ্যের উৎসগুলি আলোচনা করো। নেক্সট রাখছি প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। এরপরে রাখছি বর্জ্য ব্যবস্থাপনায় 3R অথবা 4R এর ভূমিকা লেখো, ডাবল স্টার দাও, ট্রিপল স্টার দাও, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে লাস্ট প্রশ্ন, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি। তাহলে আমি স্টারগুলোও বলে দিলাম, সঙ্গে অন্যান্য প্রশ্নগুলো বললাম। সেই জায়গা থেকে আমি আর একবার মনে করিয়ে দেওয়ার জন্য 5টি প্রশ্ন স্টার মার্কস, সেটা আবার মনে করিয়ে দিচ্ছি। 1, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা। 2, বর্জ্য ব্যবস্থাপনায় 3R অথবা 4R এর ভূমিকা। 3, ভাগীরথী হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব কতখানি। 4, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি লেখো। 5, বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে পাওয়া যায়। অ্যান্ড লাস্ট আরেকটাও এক্সট্রা দিচ্ছি, বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির সুবিধাগুলি কি কি। এই কটি প্রশ্ন একদম ছাড়বে না, আর যারা পারবে তারা লিস্ট ধরে কাভার করে যাবে, এখান থেকে কোনো সমস্যা হবে না। নেক্সট ভিডিওতে দেখা হবে, তত সময় মনোযোগ দিয়ে পড়াশোনা করো। টাটা।